আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বহির্বিশ্বে থেকে আমার যে সকল প্রবাসী ভাই বোনেরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আজকে ঈদ, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আমার দেশীয় ভাই যারা আছেন, আগামীকাল ঈদ, আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সালামি হিসাবে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অথেন্টিক নিউজ পেতে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কোনো দলের মানুষ বানায়েন না, আমি কোনো দল করি না। সত্যতা বলার জন্যই আসলে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসা। জামাত ইসলামকে নিয়ে আমার কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নাই, কিন্তু আজকে যে কর্মকাণ্ড জামাত ইসলাম করছে বা ঘটতেছে, এটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে। জামাত ইসলামের অনেক কার্যক্রম আমার খুবই ভালো লাগে, বিএনপি তারেক রহমানের কথা আমার খুব ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা আমি অবশ্যই বলবো। আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি নিউজ আছে। সবচাইতে আলোচিত যে বিষয়টি, জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাওয়ার পরে এরকম একটা কর্মকাণ্ড ঘটালো, এটা আসলে তাদের জন্য কি বার্তা বয়ে আনবে? অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ভিডিও না দেখে না বুঝে কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই কয়েকটি প্রতিবেদন আগে আপনাদের মাঝে আমি একটু শেয়ার করতে চাই, তারপরেই জামাত ইসলামের বিষয়টা একটু আপনাদের কাছে ক্লিয়ার করব। প্রথমত, খালেদা জিয়াকে যে আপোষহীন নেত্রী বলা হয়, এটা কেন? এর একটা বড় উদাহরণ আজকে আপনারা জানতে পারবেন। এই যে ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন না যে কালামানিক উপহার দিবে খালেদা জিয়াকে, সেটা তিনি গ্রহণ করে নাই, এজন্যই তাকে আপোষহীন নেত্রী বলা হয়। এটা আওয়ামী লীগের কেউ হলে অবশ্যই নিয়ে নিত। চলেন আরও একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই। তারেক রহমান সাহেবের প্রতি ভালোবাসার একটু বেড়ে গেছে। দুর্ঘটনায় একজন বাবা মারা গেছে, গরু নিয়ে ঢাকা বিক্রি করতে গিয়েছিল, তো তাকে তারেক রহমান সাহেব সহযোগিতা করছেন, এটা অনেক ভালো একটা গুণ। এবং আমাদের ওবায়দুল কাক্কু তিনি বলছেন, ক্ষমা চাওয়ার বিষয়ে দেশের মাটিতে, দেশের বাইরে থেকে কেমনে ক্ষমা চাইবো? মানে ওই যে বলে না যে আওয়ামী লীগ তো এখনো ক্ষমা চাইলো না, সেই কথায় কাদের কাক্কু বলছেন যে ক্ষমা কেমনে চাইবো, আমরা তো দেশেই নাই। তারপরে ইশরাক সাহেব বলছেন এখন তো জাতীয় ভিলেন হয়ে গেছি। আপনার কি মনে হয় ইশরাক সাহেব কি এই আন্দোলনের মাধ্যমে জাতীয় ভিলেন হয়ে গেছে? একটু জানাবেন। এবং লন্ডনে জুবেদা রহমান পৌঁছে গেছেন, এই বার্তাটিও একটু আপনাদেরকে দিলাম। এইবার সবচাইতে আলোচিত যে ব্যাপারটি, আমি খুব দ্রুত নিউজগুলো শেষ করলাম, আপনারা কয়েকটি প্রতিবেদন দেখলেন, কিন্তু এইবার যেটা মূল আলোচ্য বিষয়, একটু সাথে থাকেন, কথাগুলো না শুনে একটু ভুল বুঝবেন না। প্রথমত, জামাত ইসলামের একটা বড় সুযোগ ছিল এইবার একটা ক্লিন এবং ভালো রাজনীতি করার। আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট হিসাবে আমার কাছে মনে হয় জামাত ইসলাম নিজেকে অনেক দুর্বল ভাবে, এজন্যই বারবার তারা সতীর্থ চায়, অমককে চায়, অমকের সাথে যায়। কিন্তু এইবার মানুষের মাইন্ড ছিল ইসলামিক মাইন্ড, মানুষ একটা নতুন দলকে ক্ষমতায় দেখতে চাইতো, কিন্তু জামাত ইসলাম নিজের ইমেজকে একটু ডাউন করছে। আপনি কি মনে করেন এটা কি ডাউন করতেছে কি করতেছে না? আমার কথার সাথে একমত হলে একটু প্রকাশ করবেন। ঘটনা যেটা ঘটছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন জামাত ইসলামের একজন নেতা, তিনি একটা মহিলাকে লাথি মেরেছেন। এটা আপনারা সবাই জানেন, স্ক্রিনে সেই ভাইকে দেখতে পাচ্ছেন এবং পিকচারটা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটি ঘটার পরে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে যে তাকে বহিষ্কার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আদালতের রায় অনুযায়ী তাকে গ্রেফতারও করা হয়েছে। গ্রেফতার হওয়ার পরে তাকে আবার ছেড়েও দেওয়া হয়েছে। এখন বিষয়টা, আপত্তিটা কোথায় ঘটছে? ছেড়ে দিয়েছে ভালো কথা, ছেড়ে দেওয়ার পরে তাকে ফুলের মালা দিয়ে জামাত ইসলাম ছাত্র শিবিররা তাকে বরণ করে নিয়েছে। বিপত্তিটা এখানে লাগছে। একজন নেতা জামাত ইসলামের, তিনি একজন মহিলাকে যে কোনো কারণবশত লাথি মারছে, এটা অন্যায় আমি বলি, কারণ এটা কোনোভাবেই কাম্য না। অন্য সব রাজনৈতিক দলের নেতাকর্মীর চেয়ে থেকে শিবির জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক বেশি অ্যালার্ট এবং তারা অনেক বেশি কেয়ারফুল। এটা আমরা সচরাচর যেটা দেখি, আমাদের গ্রামেও জামাত ইসলামের ভাইরা আছেন এবং তারা খুব পজিটিভ চিন্তা ভাবনা করে এবং যারা মূলত হচ্ছে আপনার কি বলে ট্যালেন্টেড পারসন বা সম্মানী ব্যক্তি, তাদেরকে সবসময় এগিয়ে রাখে। সেই জায়গা থেকে জামাতের এই শিবিরের এই নেতা এই কার্যক্রম করার পরে তার বিরুদ্ধে জামাত বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে এবং তার জেল হাজত হয়েছে, তিনি বের হয়ে আসছেন। এখন তাকে ফুলের মালা দিয়ে জামাতের শিবিরের নেতারা আবার তাকে বরণ করছে। এই জিনিসটাই টুক করে বিবিসি বাংলা প্রতিবেদন করছে। নৈপথ্যের কারণ কি? ফুলের মালা বরণ দিয়ে কি বার্তা বোঝায় যে এরকম জুলুম করো, এগুলোই করো, এটাকে সমর্থন জানানো বোঝায়? তো এই যে সোশ্যাল মিডিয়ার যে একটা কার্যক্রম, এটাকে কিভাবে উপস্থাপনা করতেছে দেখতেছেন তো? জামাতের স্ট্রংলি কোনো আমি পজিটিভ কোনো দিক, মানে তারা যে সামনে এসে নেতৃত্ব দেবে, এটা এখনও তাদের আমার মনে হয় মিসিং। কিন্তু তারা মানুষ হিসাবে, দল হিসেবে যথেষ্ট পরিমাণে এবার একটা সুযোগ ছিল, তারা নির্বাচনে আসবে এবং তারা বিজয় লাভ করবে। কিন্তু তারা নিজেরাই হতাশ হয়ে যায় যে না, আমরা হয়তো আমাদেরকে মানুষ চায় না। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে জামাত ইসলাম যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে যে আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, এবার একটু জামাতে ভোট দিই, এরকম একটা পজিটিভ থিঙ্কিং ছিল। কিন্তু এখন দেখেন জামাত ইসলাম, তবে হ্যাঁ, জামাত ইসলাম খুব ভালো একটা কাজ করতেছে, এটা যদি হয় অবশ্যই ভালো হবে। সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে যদি নির্বাচনে যাওয়া যায় তাহলে একটা ভালো রেজাল্ট, হয়তো সরকার গঠন করতে পারবে না, কিন্তু অধিকাংশ সিট হয়তো আগে পাইতো চল্লিশ পঞ্চাশটা, এখন হয়তো একশো দেড়শো পাবে, এরকম হতে পারে। এরকম যদি হয় অবশ্যই ভালো। তো আমার এই একটা বিষয় যে এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনারা কেয়ারফুলি না নেন তাহলে মানুষ সাদা কাপড়ে দাগ বেশি লাগে, মানুষ আপনাদের একটা সুযোগ পাইলে আপনাদের নিয়ে সমালোচনা করে। অন্য অন্য দল, অন্য অন্য রাজনৈতিক দল দিয়ে এত কথা হবে না, কিন্তু জামাত ইসলাম যদি কোনো একটা ছোট্ট ভুল করে সেটাকে নিয়ে মানুষ কথা বলবে। কারণ ওই যে দাড়ি টুপি দেখলে খুঁজায়, আমি বলতেছি না আমি জামাতের সাপোর্ট, আমি জামাতের যেগুলো মানে আপত্তিকর মন্তব্য এবং বিভিন্ন কথা আমি সেগুলো বলি, কিন্তু আজকে যেটা সত্য বিষয় সেটা আমাকে বলতে হবে। তো একটু ভুল হলে, ভুল না হলেও মনে করেন যে ওই যে গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে যে হুজুররা যদি একটু জোরে যায় কয় দাওয়াত পাইছে, আবার যদি একটু ধীরে যায় বলে খাওয়া বেশি হয়েছে, এই একটা অবস্থা। তো যেখানে দাড়ি টুপি আছে এখানে মানুষ ভুল ধরার জন্য, মানুষ ভুল ধরতে বাঙালি সেরা রে, বাঙালির মতো কেউ ভুল ধরতে পারবে না, ইতিহাসে এরাই সেরা। তো এই কথাটা যে আসলে এই কর্মকাণ্ডগুলো থেকে বেরিয়ে আসতে হবে জামাত ইসলামকে এবং স্ট্রংলি নিজেদের মতামত রাখতে হবে, অন্যজনের মতামতের উপর ভিত্তি করে দল চালানো যাবে না, কোনো লিয়াজুর রাজনীতি আর হবে না। আপনারা বড় দল, এই সাহসটা নিয়ে সামনে আসেন। এখন বিএনপির পরে জামাত তো দ্বিতীয় দল, এখন তার কোনো দল নাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, তাই না? তো এই তো মোটামুটি এই সমস্ত প্রতিবেদন ছিল। যেহেতু ঈদের আগের দিন, ভাবলাম এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলা দরকার। এবং আপনাদের ঈদ কেমন কাটতেছে যারা বহির্বিশ্বে আছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের ঈদ তো আগামীকাল, দোয়া করবেন দিন যেন ভালো থাকে, আমরা যেন আল্লাহর রাহে সুন্দরভাবে কুরবানি করতে পারি। আর আবারও ঈদের সবাইকে শুভেচ্ছা। আর বেগম জিয়ার কর্মকাণ্ড আমাকে সত্যিই বিমোহিত করেছে, তিনি অনেক ভালো কাজ করছেন। গরুটা না নিয়ে এটা নিলে সব আপাদের মতোই হয়ে যেত। হুম, ইশরাক সাহেব বিলেন হয়ে গেছে, নিজেই বলতেছে, আমরা আর কি বলবো। তবে হ্যাঁ, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কথা বলতেই হয়, তিনি প্রশংসার দাবিদার, প্রশংসা কুড়াচ্ছেন। হুম, তিনি আল্লাহ আল্লাহ, তিনি অনেক সাধারণ সাদামাটা একটা মানুষ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। এই মানুষটাকে অন্তত সম্মানের সহিত আপনারা বিদায় দিবেন, এতটুকু আমার আশা। এবং Dr Younus লন্ডন সফর, যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছে, টাকা পয়সা লুটপাট হয়েছে সেগুলো ফেরানোর জন্য। কথা হচ্ছে যে তারেক জিয়ার সাথে একটা মিটিংয়ের ব্যবস্থা যদি হয়, তারা যদি বসে বিষয়গুলো একদম টোটালি ক্লিয়ার করে, বিষয়টা অনেক ভালো হবে। Dr Younus শান্তি মতো কাজ করতে পারবে, আর আমরা চাইও এটা। অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করেন, দেখা করেন, দেশের জন্য ভালো কাজ করেন, দুইজন মিলে কাজ করেন, এটাই আমরা চাই। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।